হয়ে গেল এমনি আসতে। রে মা, এই মরি সব ব্যাং হয়ে গেছে।
ওরে আল্লাহ, 1 কেজি একটা শোল, 1 কেজি বড়।
বন্ধুরা, আমাদের মাছ ভাগ চলছে, আমাদের মুরব্বি এক হাতে ভাগ করছে বাগা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my brand new another vlog video. বরাবরের মতন আজকেও আমরা বেরিয়ে পড়লাম কেলান থেকে মাছ ধরবো। আমার বন্ধু শ্যামল পিছনে, খালুও আছে। আমরা কেলান থেকে মাছ ধরবো। আমাদের মেশিন সামনে আছে, আপনারা সঙ্গেই থাকুন। দেখা যায় অনেক কাদার ভিতরে খালি খালি হেঁটে যাচ্ছি, তাই মনে হচ্ছে আছাড় খেয়ে পড়ে যাব। শ্যামলকে বলছি, শ্যামল তো কোনো কথা বলে না, মিটমিট করে হাত। আমি বন্ধুকে বলছি, কিরে বন্ধু, মুরব্বিটা কই? আমাদের মুরব্বিটা কি হারাই গেল নাকি? কথা বল, কথা বল, কথা বলিস না কেন? এই জায়গাটা আসলে এই পানির কথা মনে পড়ে, হ্যাঁ, প্রতিবার, ঠিক না? এখানে পানি কমে না, মানে একেবারেই জঘন্য জায়গা হয়ে গেছে। ওরে পাদার দরকার কেলান, ওরে ভিজে গেলাম রে আজকে। এই যে আমাদের মেশিন এখানে আছে, আর আমরা হচ্ছে এই যে বাঁশ দেখতে পাচ্ছেন আপনারা, এই বাঁশের সঙ্গে বাঁধবো, বেঁধে কাঁধে করে আমরা মেশিন নিয়ে যাব। খালু আর শ্যামল মেশিন তুলছে। আস্তে, এই যে জায়গায় রাখলেই হয়। তো আমাদের মেশিন বাঁশের সঙ্গে বাঁধা হয়ে গেছে, একটু পরে আমরা কাঁধে করে নিয়ে যাব। আমাদের মেশিন আমরা ঘাড়ে নিয়েছি, অনেক ভারী, যাচ্ছি টাল খাতে খাতে। শ্যামল, কিরম লাগছে? কষা টানতে তো জীবন বাড়ালাম রে। বেকায়দা ভারী, আরো টাল খাচ্ছে যে। এই যে আর কিছুক্ষণ গেলে আমরা গন্তব্যে পৌঁছাই যাব। আল্লাহ, একটু মাছ মারতে হলে একটু কষ্ট করাই লাগবে। মাছ তো খাতে অতটা মজা না, কিন্তু ধরতে খুব মজা, ঠিক না? ঠিক। বন্ধুরা, আমরা গন্তব্যে পৌঁছাই গেছি। এই দেখেন আমাদের মেশিন ঘাড়ে করে খুব কষ্ট করে নিয়ে আসলাম। এই যে পুলটা দেখতে পাচ্ছেন, পানি শোধ করছে অনেক। মাছ এটার ভিতরেও আছে। আমরা এই পুলের মুখ এখন বাঁধবো। বন্ধুরা, আমরা পুলের মুখ বেঁধে দেওয়া হয়ে গেছে আমাদের। আর কিছুক্ষণ পরে আমরা মেশিন স্টার্ট দেবো। আমরা মেশিন স্টার্ট দিয়ে ফেলছি, আমাদের পানি ওঠা শুরু হয়ে গেছে।
পানি আস্তে আস্তে কমা শুরু হয়ে গেছে, আমরা মেশিন স্টার্ট দিয়ে ফেলেছি। দেখুন পানি হচ্ছে।
দেখুন পানি আস্তে আস্তে কমছে। আর খেপা কাপ মারি গেছে বট গাছের নিচে বসে রয়। খেপা হাই দি দাও। বন্ধুরা, আমাদের পানি সেকা প্রায় শেষের পারে। আমাদের খেপা একাই 100, মেশিন এর জোরে থাকছে। খেপা দুই একটা মাছ পাই যাও সেকতে সেকতে। শোল বড় বড়
বড় বড়।
আচ্ছা দেখা যাক, বোট পানি শেখা হোক, তারপর বড় বড় তা ধরবো না দেখাবো।
বড় বড় শৈল মাছ, কত বড় বড় শৈল! ওরে আল্লাহ, 1 কেজি একটা শৈল, 1 কেজি বড় বড় শৈল।
হ্যাঁ, ঠিক টাকা হচ্ছে তো।
হচ্ছে।
দেখুন কি কায়দায় মাছ ধরে। আর এখানটাইতে পাট জাগ দেওয়া হয়েছিল, ওই ওরা পাট তুলেছে, কিন্তু কয় হাটি ছিল, 3-4 হাটি মতন। ওর নিচে হচ্ছে জিএল আর জিএল। বন্ধুরা, আমাদের এই কুঠা মারা শেষ হয়ে গেছে। এই দেখুন, এটা মারা শেষ। সামনের ওইটুকু হলেই ওইদিকে শ্যামুল আর খালু ধরছে। আমরা এক কুঠা মারিছি, তারপরে আমি আর দোস্ত খুঁড়তে। ওটা কি দোস্ত শৈল নাকি? দেখাও একটু করে দেখাও।
হুম, এই শৈল,
এই কয়টা শৈল?
জাপানি শৈল, এই জাপানি শৈল, জাপানি
এই দেখো, এই দেখো, এটা কি মাগুর না জেল?
মাগুর, মাগুর। এই দেখো মাগুর, দেশি মাগুর, কাইন।
দেশি মাগুর, দেশি মাগুর, কাইন, একদম অরিজিনাল কাইন মাল।
কমল, মাছটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, খালি
কষা মাছ, জাপানি,
আর আমরা ওই কুটায় তো একটা মাগুরের, দেশি মাগুর পাইছিলাম। দেখা যাক এডিট কি হয়।
বড় জাপানি পেলাম।
দায়িত্ব হয়ে গেল এমনি আসতে। রে মা, ওরে মরি সব ব্যাং হয়ে গেছে।
এটা মুরগি কাদা।
মোটর দাও,
মোটর দাও।
মোটর দিয়ে বসাবে।
সব আর অর্ডিনারি হয়ে গেছে। জেল আস বুঝছো, জেল যা সব সলিড সলিড খাই গেছে।
কোন
হ্যাঁ,
ওই একটা একটা এক গাদা বাড়া খেলে দেখো, এক গাদা।
এইখানটা এইভাবে তাকিয়ে বেরিয়ে দিচ্ছে, কইও দিবে।
আলাদা
আমাদের মাছ বাছা শুরু হয়ে গেছে।
কই আলাদা রাখো। আমরা পাঁচটা হয়, পাঁচটা হলে তো দেরি করে হবে।
দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমাদের মাছ ভাগ চলছে, আমাদের মুরব্বি এক হাতেই ভাগ করছে বাগা।
এটা কামড়া কামড়াও গালে না, সেই স্বাদ,
সেই সাথে
কত স্বাদ কা টুকাই বল।
ওই মনিরুলের মতন কাঁচা তো আম্মাই খাই নিতে হয়, বুঝছো?
এই দেবো নাকি?
হ্যাঁ, এক জায়গায় দাও, আতা এক জায়গায়
দে দাদা, দাদা সে বাড়ি নিয়ে যাই বলবি।
যার থাকতে
এক জায়গায়
হ্যাঁ
আপনি বসান,
হিসাব করে লাভ না,
মারো মারো, তিনটা তো হয়ে যাবে না আমি।
এটা বসান,
আমার তো সব এক জায়গায়।
এক মাপে করে সব তুলে দেন।